আসসালামু আলাইকুম সবাইকে। তুমি যে ক্লাসেরই হও, তুমি যে ব্যাচেরই হও, আমার মনে হয় না যে এই সমস্যা ফেস করে না এমন কেউ আছে। এন্ড অফ the day যদি বলি পড়াশোনা কেন হয় না, সবার বলে যে ভাই এই যে শয়তানের বাক্স একটা আছে, এটার জন্য পড়াশোনা হয় না আর কি। এখন অনেকের ক্ষেত্রে এরকম জিজ্ঞেস করে যে ভাই তাহলে একটা বা কাজ করে আমি ফোনটা বাদ দিয়ে দিই, আমি ফোন ব্যবহারই করবো না। এত আসলে ফোন বাদ দিয়ে এখন চলা অসম্ভব না, কারণ এখন তুমি দেখো তোমার টাকা পয়সা ট্রানজ্যাকশন হয় ফোন দিয়ে, আব্বু আম্মুর সাথে যোগাযোগ করো ফোন দিয়ে, ক্লাস হয় ফোনে, তারপরে হচ্ছে যে বিনোদন চিত্ত বিনোদন সেটাও হয় ফোনে, সবই তো ফোনে হচ্ছে। এটাকে বাদ দেওয়া আসলে এখন প্র্যাকটিক্যাল না আর কি, বুঝছো? তারপরও যে কেউ বাদ দিয়ে রাখে না তা না, কেউ কেউ হতে পারে, বাট আমার কাছে মনে হয় এটা ফিজিবল না। এখন ফোনটা কাছে থাকবে, ফোনটা তুমি কাজে ব্যবহার করবা কিন্তু অকাজে ব্যবহার করবা না, সেইটা কিভাবে করা যায়, মানে ফোন অ্যাডিকশন কিভাবে হচ্ছে কমানো যায়, সেইটা নিয়ে আমি কথা বলবো। এখন যদি বলে যে ভাইয়া আপনি কি ফোন খুব বেশি চালান? না, আমি খুব বেশি চালাই না। আমি একটু স্ক্রিন টাইমটা দেখে বলি, দাঁড়াও। আমার অ্যাভারেজ ডেইলি স্ক্রিন টাইম এখন হচ্ছে এক ঘন্টা সাতচল্লিশ মিনিট এরকম। এটা বেশ কম, কারণ আমি তো তোমাদের মতো এখন স্টুডেন্ট না, আমি তো এখন বুড়া হয়ে গেছি, তো আমি ফোন চালাইলেও বাকি না চালাইলেও বাকি। তারপর আমি খুব একটা চালাই না, যতক্ষণ চালাই তোমাদের কমেন্টে রিপ্লাই টিপ্লাই দিই আর কি। তো ফ্যাক্ট হচ্ছে যে ফোন অ্যাডিকশনটা আসলে কই থেকে আসে আমি সেটা একটু বোঝাই। প্রথমত আমরা ফোনে যে অ্যাপগুলো বেশি চলে, কি বেশি চলে? ইনস্টাগ্রাম বেশি চলে, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, সবই মোটামুটি কাইন্ড অফ সোশ্যাল মিডিয়া। এখন বলা হয় যে when you are not paying for the product then you are the product. এই কথাগুলো হয়তো শুনছো। ফেসবুকও তুমি ফ্রিতে চালাও, ইউটিউবও ফ্রিতে চালাও, তারপরে ইনস্টাগ্রামও ফ্রিতে চালাও, টিকটকও ফ্রিতে চালাও, তুমি কিন্তু কোনো পে করছো না। তাহলে যারা এগুলো বানাইছে তাদের তো আসলে একটা লাভ দরকার। এখন তাদেরকে আসলে প্রোডাক্টটা কি? প্রোডাক্টটা তুমি। ওরা এমনভাবে ডিজাইন করছে তুমি যত বেশি ওদের মধ্যে থাকবা, যতক্ষণ থাকবা তত ওদের লাভ। কারণ কি, ওরা বিভিন্ন ব্র্যান্ড থেকে টাকা নেয়, টাকা নিয়ে তোমাকে অ্যাডভার্টাইজ করে, এবং তুমি যত সেই অ্যাড দেখবা তত ওই কোম্পানিগুলো লাভবান হয়, ওরা ফেসবুকে বেশি বেশি টাকা দেয় আর কি। তো সোজা কথা, ওটা এমনভাবেই ডিজাইন করা যেন তুমি বেশিক্ষণ ওখানে থাকো। এবং এটা একটা সাগরের মতো, কোনো শেষ নাই, মানে ভিডিও আসতেছে এবং ওরা এমনভাবে রিলসগুলো ডিজাইন করছে, রিলস আনছে কিন্তু এই জন্য। দেখো রিলস কিন্তু সোয়াইপ করতে বেশি কষ্ট করা লাগে না, এই যে এমন একটা চাপ দাও, এমন একটা চাপ দাও, মজা, খুবই মজা। এবং যেটা হয় যে এটা ভালো লাগতেছে না তো কি হয়েছে, আমি একটা ভালো লাগে না, আমার আরো এক মিলিয়ন অপশন আছে। তো যে ওরা ডিজাইন করছে তোমাকে বেশিক্ষণ রাখার জন্য, ছোট ছোট ভিডিও দিচ্ছে, ভালো না লাগলে পরেরটাতে চলে যাচ্ছ, সব মিলে দেখা যায় অ্যাডিকশনটা বেশি হয়ে যাচ্ছে। এখন যেটা হয়, বলা হয়ে থাকে তুমি যখন এই যে রিলস দেখো, একটার পর একটা ভিডিও দেখো, তখন আমাদের ডোপামিন সিক্রেশন হয়। মানুষের প্লেজার হরমোন দুইটা, ডোপামিন আর সেরোটোনিন। এখন ডোপামিন নিঃসৃত হয় হচ্ছে অনেকটা মানুষ যখন একটু মোহগ্রস্ত থাকে তখন। ডোপামিন ভালো ভদ্র প্লেজার হরমোন না আর কি, আমি সহজ ভাষায় বলি। ডোপামিন নিঃসৃত হইলে আমাদের বডি আরও ডোপামিন চায়, আরও ডোপামিন চায়। মানে যারা নেশা করে এদের মধ্যে ডোপামিন নিঃসৃত হয়। সো নেশা যারা করে ওরা কিন্তু দেখবা গাঁজা স্টিক একটা খাইলে আরেকটা খাইতে মন চায়, ওইটা শেষ হলে আরেকটা খাইতে মন চায়, ইয়াবা একটা খাইলে আরেকটা খাইতে মন চায়। কারণ ডোপামিন ব্যাপারটাই এরকম, যত বেশি নিঃসৃত হবে বডি আরও বেশি চাইবে। আর সেরোটোনিনও প্লেজার হরমোন, বাট সেরোটোনিন কখন হয়, ধরো তুমি তোমার আব্বু আম্মুর সাথে গল্প করছো, ভাই বোনদের সাথে একসাথে গল্প করছো, তখনও কিন্তু তুমি happy, but different type of happy. ওই হ্যাপিনেসের সময় সেরোটোনিন নিঃসৃত হয় এবং সেরোটোনিন নিঃসৃত হওয়া ভালো, সেরোটোনিন ডোপামিনের মতো না আর কি, ঠিক আছে? তো যাই হোক, মেইন কথা হচ্ছে কিভাবে এখন এগুলো থেকে কমাতে পারো। আমি তোমাকে কিছু হিন্ট দিই যেগুলো আমি করি। প্রথমত নিজে একটা রুটিন সেট করো যে আমি এই কয়টার পরে আর ফোন দেখবো না। যেমন আমি এখন যেটা করি, রাত সাড়ে দশটার পরে আমি ফোন ফ্লাইট মোডে দিয়ে ঘুমাই যাই। সত্যি কথা সাড়ে দশটার মধ্যে আমি ঘুমাই যাই। তুমি সাড়ে দশটার পরে খুব কম দিনই দেখবা, নর্মালি বৃহস্পতিবার রাত ছাড়া আমি বাকি ছয়টা দিন সাড়ে দশটার মধ্যেই ঘুমাই যাই। তো তুমি একটা রুটিন সেট করো যে আমি এই সময় থেকে এই সময়ের মধ্যে ফোন হাতে নিব না। এখন তোমাদের জন্য সাড়ে দশটা ফিজিবল নাও হইতে পারে, তুমি তো ক্লাস করো ফোনে, কিন্তু তুমি তোমার মধ্যে একটা রুটিন সেট করো যে আমি এই সময় ফোন ধরবো না। তারপর হচ্ছে কমিউনিকেশন বাড়াও। মানে তোমাদের মধ্যে এখন দেখা গেছে বাস্তবে বন্ধুদের সাথে কথা হয় না, বাস্তবে খেলতে যাও না তোমরা, আড্ডা বাস্তবে দাও না, একসাথে আড্ডা দিতে বসলেও কিন্তু তোমরা ফোন চালাও, কোথাও একসাথে রেস্টুরেন্টে খাইতে গেছো ফোন চালাও, একসাথে কোথাও ট্রিপে যাচ্ছ, ধরো ক্রুজে যাচ্ছ, ল্যান্ড ক্রুজ হোক বা রিভার ক্রুজ হোক, ফোনই যাবো না। যখন তুমি মানুষের আশেপাশে থাকবা তখন মানুষের সাথে কথা বলো, সে তুমি তার গল্প শোনো, তোমার গল্প সে শুনুক, নিজেদের সুখ দুঃখ বাস্তবে শেয়ার করো, ওইখানে ফোনের উপরে একটা প্রেশার কমবে। এরপর হচ্ছে কোনো মুভি বা কোনো নাটক বা কোনো কিছু দেখতে হইলে ডাউনলোড করে তারপরে দেখো, অনলাইনে দেখবা না। অনলাইনে দেখলে ডিস্ট্রাকশন বেশি আসে। তোমার মুভি দেখতে মন চাচ্ছে, আচ্ছা আগে যাও সার্ভারে যাও, গিয়ে সেখান থেকে ডাউনলোড করো, ডাউনলোড করে অফলাইনে দেখো, এবং নোটিফিকেশন বন্ধ করে do not disturb mode দিয়ে বা ডাটা কানেকশন বন্ধ করে তারপরে তুমি দেখো। এতে করে কি হবে, তুমি যদি অনলাইনে মুভি দেখো ডাটা কানেকশন অন রাখতে হচ্ছে, হুট করে একটা মেসেজ আসলো, তুমি মেসেঞ্জারে চলে গেলা বা ফেসবুকে একটা নোটিফিকেশন আসলো, সেইখানে চলে গেলা, গিয়ে তুমি ওখানে হারাই গেলা, তোমার আর মনেই থাকলো না যে তুমি কি জন্য এখানে আসছিলা। এটা অনেকের ক্ষেত্রেই হয়, দুই মিনিটের জন্য গিয়ে দুই ঘন্টা তুমি হারাই যাও। সো যখন কোনো কিছু দেখতে হয় ডাউনলোড করে দেখো, খুব কাজে আসবে। এরপর আছে রিলস।
এই রিলসটা খুবই খুবই বিপজ্জনক ভাই। ইনস্টাগ্রাম হোক, ইউটিউব হোক, ইউটিউবে তো রিলস না স্টোরি দেয়, আর ফেসবুকে হোক, এইটা একটু অ্যাভয়েড করতে হবে। কেমনে করবো আমি জানি না, বাট এইটা একটু অ্যাভয়েড করে চলবা, কারণ রিলসে তুমি যদি একবার অভ্যস্ত হয়ে যাও, এটা কিন্তু ছাড়ানো বেশ কঠিন। চেষ্টা করবা রিলস যত কমায় পারা যায়। ওই সময় তুমি অন্য কিছু করো, হাঁটাহাঁটি করো, আব্বু আম্মুর সাথে গল্প করো, টিভি দেখো, তুমি হচ্ছে ইউটিউবে গিয়ে ভিডিও দেখো, বাট রিলস একটু কম দেখো। তারপরে হচ্ছে কি বলে ফেসবুকের যে স্টোরি আছে, এই স্টোরিটাও একটার পর একটা চলতে থাকে, একটার পর একটা চলতে থাকে, একটার পর একটা চলতে থাকে। এটাও কিন্তু তোমাকে আসলে ডিস্ট্রাকশনের মধ্যে ফেলে দেয়। এবং এই জিনিসগুলো শুধু যে তোমার সময় নষ্ট করে তা না, মানে তুমি কি করছো দেখো, একটা আসলো সোয়াইপ করলা, পরেরটাই গেলা, তারপরেরটাই গেলা, তারপরেরটাই গেলা, তারপরেরটাই গেলা, তোমার মনোযোগ কিন্তু থাকছে না একটা জায়গায়। তুমি একটা জিনিসে বেশিক্ষণ মনোযোগ দেওয়ার অভ্যাসটা কিন্তু কমে গেছে। এতে করে যেটা হবে, বই যখন পড়তে যাবা তখন দেখবা একটা জিনিস কিছুক্ষণ ধরে পড়লেই মনে হবে উঠে যাই, অন্য জায়গায় যাই, ফোনটা একটু হাতে নেই, কারণ তোমার কিন্তু এক জায়গায় বেশিক্ষণ কনসেন্ট্রেট করার অভ্যাসটা কিন্তু চলে গেছে। এই জিনিসটা খুবই সতর্ক হবা। ফেসবুকে যত কম পোস্ট করা যায় তত ভালো। পোস্ট করা যায় বা শেয়ার করে এগুলো কম করবে এখন স্টুডেন্ট লাইফে, কারণ একটা জিনিস পোস্ট করলেই তোমার মনের মধ্যে আসে যে কতগুলো লাইক পড়লো, কতগুলো কমেন্ট পড়লো, কে হেট কমেন্ট করলো, কে লাভ কমেন্ট করলো, কে রিয়াক্ট দিল, কে হাহা দিল, এগুলো কিন্তু তোমাকে প্রভাবিত করে। কিন্তু এই জিনিসগুলো যত কমায় পারা যায় তত ভালো, বুঝতে পারছো? এবং ওই যে বিভিন্ন জিনিসে, মানে ধরো তুমি যে কমিউনিটি বিলং করো সেই কমিউনিটির কোনো একটা ঘটনা ঘটলে, বিশেষ করে নেগেটিভ ঘটনা আর কি, তখন তোমরা গিয়ে সেটা নিয়ে রিসার্চ করতে বসে যাও। না ভাই, that's not your topic. তোমার কাজ পড়াশোনা করা। ফেসবুকে তুমি আসো, থাকো, কিছুক্ষণ থাকো, এবং যখন ফেসবুকে আসবা একটা অ্যালার্ম সেট করবা যে আমি এই সময় থেকে এই সময়ের জন্য আসছি, এর বেশিক্ষণ আমি আর ফেসবুকে থাকবো না। এভাবে যদি করতে পারো ফোন এডিকশন কিছুটা হলেও কমবে। এবং তারপরে ফোনটা দুইজনের দুই রকম হয়। আমি যখন পড়াশোনা করি তখন মাঝে মধ্যে এমন হয় যে ফোনটা আমি নোটিফিকেশন একেবারে অন রাখি, আমার পাশেই রাখি, আমি দেখলাম কে নোটিফিকেশন দিল, কে মেসেজ দিল, আচ্ছা অমুক দিছে, ইম্পর্টেন্ট না, তাইলে বাদ দে ওটা, আমি ইগনোর করতে পারি আর কি, বুঝছো? আমার এই বয়সে আমি এটা পারি, এই জন্য আমি নোটিফিকেশন অন রেখে পড়তে বসি যদি আমার পড়াশোনা থাকে। আবার যদি আমি নোটিফিকেশন অন না রাখি, আমার খালি মনের মধ্যে কাজ করে, আচ্ছা মনে হয় ইম্পর্টেন্ট কোনো মেসেজ আসছে, আমি মনে হয় মিস করে যাচ্ছি, আমি মনে হয় মিস করে যাচ্ছি। সো তুমি যদি আমার মতো হও তাহলে ফোনটা নোটিফিকেশন অন করে একদম পাশে রেখে দাও যদি ইগনোর করতে পারো। আর যদি মনে হয় যে আমি ইগনোর করতে পারি না, যে মেসেজ একটা আসলো, আচ্ছা ঠিক আছে অমুক একটা মেয়ে মেসেজ দিচ্ছে, রিপ্লাই তো দেওয়াই লাগবে, এরকম যদি হয়ে থাকে তাহলে ফোনটা নোটিফিকেশন অফ করে দূরে রেখে দাও, যেখানে তোমার হাত যাবে না, বুঝতে পারছো? সো ডিপেন্ড করো তুমি কি টাইপের। তুমি যদি ইগনোর করতে পারো কাছে রাখো, নোটিফিকেশন অন করে রাখো, দেখলা ইম্পর্টেন্ট মনে হইলো না, ফেলায় রেখে দিলা। আর যদি মনে হলো ইম্পর্টেন্ট তাহলে তুমি রিপ্লাই দিয়ে আবার পড়তে বসলা। আর যদি মনে হয় যে না আমি রেজিস্ট করতে পারি না নিজেকে, তাইলে ফোনটা দূরে রাখো, হাতে দেওয়ার দরকার নেই, ওখানে তুমি তোমার মতো পড়াশোনা করো।
সো এগুলো আসলে ছোট্ট কয়েকটা টিপস, এমন না যে এইগুলো একেবারে কপি বুক তোমার গাইডলাইন, এগুলোকে ফলো করে তুমি সামনে আগাও। আবার লং স্টোরি শর্ট করে বলি, নাম্বার ওয়ান হচ্ছে রুটিন ফলো করো, যে এই সময়ের মধ্যে ফোন আমি ধরবোই না। কমিউনিটি বিল্ড আপ করো, not online community, in person community. বাবা মা, ভাই বোন, কাজিনস, মাঠে খেলতে যাবা, বিকালে হাঁটতে যাবা, খাইতে গেলে ফোন ধরবা না, ঘুরতে গেলে ফোন ধরবা না, মানে ফোনের মধ্যে তো সব কিছু নেই, ফোনের বাইরে তো জগৎ আছে, সেইখানে বেশি বেশি নিজেকে এঙ্গেজ করবা। মুভি নাটক দেখতে হলে ডাউনলোড করে দেখবা, অফলাইনে দেখবা। রিলস যতটা পারা যায় ততটা কম দেখবা, রিলস খুবই অ্যাডিকটিভ কিন্তু। স্টোরিজ এগুলো কম দেখার চেষ্টা করবা। পোস্ট নোটিফিকেশন কোনো কিছু শেয়ার টেয়ার দিলে এগুলো করবো না, কারণ করলে বেশি বেশি নজর যায়। আরেকটা জিনিস হইতেছে, পড়ার সময় তুমি চাইলে ফোনটা নোটিফিকেশন অন করে কাছেও রাখতে পারো যদি তুমি আমার মতো হও, আর যদি না হও তাহলে ফোনটা দূরে রাখবা। এবং আরেকটা জিনিস হইতেছে, ফেসবুক লাইভে যে কোর্সগুলো আছে এগুলো একটু অ্যাভয়েড করা আর কি, বুঝছো? মানে যেটা হয়, ফেসবুকে যাবা না আমি এটা বলতেছি না, কিন্তু ফেসবুক লাইভে অনেক অনেকে ক্লাস নেয়, তোমরা সেই ক্লাসগুলো করো। এখন এইটা আবার ডিস্ট্রাকশন বাড়ায়, কারণ ক্লাসের মধ্যে ধুমধাম নোটিফিকেশন আসে, ক্লাসের মধ্যে ঠুস ঠাস মেসেজ আসে, তখন দেখা যায় হুট করে সেখানে যাও, সেখান থেকে দুই ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য হারায় যাও। তো চেষ্টা করো যদি ফেসবুকের কোর্সগুলো অ্যাভয়েড করা যায়। ইনফ্যাক্ট আমাদের আলকেমি যে কোনো কোর্সগুলো আছে তার একটাও কিন্তু আমরা ফেসবুকের সাথে কোনো ইনভলভমেন্ট রাখি নাই। আমাদের লাইভ ক্লাসগুলো হয় জুমে, আর রেকর্ড ক্লাসগুলো দেওয়া হয় টেলিগ্রামে। সো জুমে তো ডিস্ট্রাকশনের প্রশ্নই আসে না, টেলিগ্রামেও এত ডিস্ট্রাকশন নাই, এই জন্য আমরা এই দুটো অ্যাপ চুজ করছি যেন স্টুডেন্টরা ডিস্ট্রাকশন ফ্রিভাবে তোমার হচ্ছে কোর্স করতে পারে বা ক্লাস করতে পারে। বাই the way, যেহেতু কথা উঠলো বলেই দিই, তুমি এইচএসসি পঁচিশ হও, ছাব্বিশ হও বা সাতাশ হও, তোমাদের সবার জন্য কিন্তু আমাদের পেইড কোর্স আছে, chemistry কোর্স। বিস্তারিত এখন আর বলছি না, তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে জিজ্ঞেস করবা জানতে চাই, তোমাকে দেখবা কোর্সের বিস্তারিত বলে দেওয়া আছে। এবং এর কোনো কিছু আসলে ফেসবুকে না, তোমাদের ডিস্ট্রাকশন যেন না আসে সেভাবে সবকিছু ডিজাইন করা। তো তুমি যে ব্যাচেরই হও, এইচএস এইচএসসি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, বা এই ভিডিও যদি আরও দুই বছর পরে কেউ দেখো, সো এইচএসসির যে কোনো স্টুডেন্টের জন্য এখানে কোর্স আছে, সেটার বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে বলবা ভাইয়া আমি অমুক ব্যাচ, এই কোর্স সম্পর্কে জানতে চাই, তোমাকে হেল্প করবে। সো আশা করি ফোন এডিকশন একটু হলেও কমবে। মেনটেন করো ভাই, এগুলো জাস্ট একটা ফ্রেমওয়ার্ক, একটা গাইডলাইন, বাট মেইন কাজটা তোমাকেই করতে হবে। ওকে ভাইয়া, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।